রেড চেক কালার মধ্যে চুইটাল গুল্লা ভাই, এই জোড়াটা আমার বন্ধুদের জন্য এক হাজার টাকা।
জি ভাই, এক হাজার টাকা ভাই। জি ভাই,
ভাই কিন্তু একদম সীমিত দামে তার কবুতরগুলো সেল করে থাকে। আমি লাঠিতে উঁচা করে রাখছি, তা ওই যে ডিম বুকের মধ্যে নিয়ে যায়। মাত্র এক হাজার টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ডিম বাচ্চা কি করছে?
ফুল Full running.
Full running না?
জি জি,
আচ্ছা আচ্ছা, কি রয়েছে ভাইজান বললো এখানে বললো বাচ্চা আছে। ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা কয়টা আছে ভাই? তারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। সাদাটা মুরগ দেখাই যায়, কালোটা মুরগি। বন্ধুরা খুবই চমৎকার, আসলেও একটি সিঙ্গেল, এটা কি পাখি?
এটা শালিক পাখি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খামারিকে চলে আসছি আজকে সোহাগ ভাইয়ের লফটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আমার বন্ধুরাও ভালো আছে। তো তারা আর একটু বেশি ভালো থাকতে চাই ভাই, কবুতর এবং পাখি যেহেতু আপনি সেল করেন, এগুলোর দামটা আর একটু কম দিলে হবে নাকি?
জি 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 জি, আমি যতটুকু সামর্থ্য অতটুকু আমি কম দিতে চেষ্টা করি।
সম্ভব? আচ্ছা বন্ধুরা, কবুতরের পাশাপাশি যারা পাখিগুলো নিতে চান, এই যে দেখেন ভালোবাসা কাকে বলে বন্ধুরা, আজকে ইতিহাস গরম করা, ইতিহাস রেকর্ড দামে বন্ধুরা এই চমৎকার লাভবার্ড রানিং পেয়ারটা থাকবে। দাম বলুন ভাই? না, দাম বলার দরকার নাই, যারা নেবে ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবে একদম সীমিত দামে থাকবে বন্ধুরা। তাছাড়া বন্ধুরা খুবই চমৎকার মধ্যে এখানে বাজরিগার দেখতে পাচ্ছেন, এখানেও এদিকে সব দিকে বাজরিগার রয়েছে। তাছাড়া বন্ধুরা এই যে এখানে তিনটা বাচ্চার সহকারে বাজরিগার রয়েছে বন্ধুরা, যারা নিতে চান তারা চাইলে খাঁচার সহকারে নিতে পারবেন। সোহাগ ভাই, কবুতর টোটাল কত জোড়া থাকবে?
জি ভাই, পঁচিশ থেকে তিরিশ পেয়ার আছে।
পঁচিশ থেকে তিরিশ পেয়ার।
জি,
আবার এখানে দশ বারো পেয়ার পাখি আছে।
পাখি আছে, ঘুঘু আছে, মুরগি আছে,
আচ্ছা ওকে, যাই হোক, আবার একটা শালিক পাখিও আছে।
শালিক পাখি আছে, কথা বলা।
আচ্ছা ঠিক আছে, তো ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
নাম্বার এই হোয়াটসঅ্যাপ সবই করা আছে বন্ধুরা, যার যেটা ভালো লাগে শুধু বাইকে নক করবেন, এখানে আইসা নিলে ভালো হয়।
জি জি জি,
যারা না আসতে পারেন টেনশনের কোনো কারণ নাই, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে।
আর স্ক্রিন যার যেটা লাগবে স্ক্রিনশট দিলেই হবে।
ওকে ওকে, thank you ভাই। তাহলে আমরা ভিডিও শুরু করি। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা অফারে সোহাগ ভাই কবুতর। সোহাগ ভাই, এটা কি দিয়েছেন ভাই?
জি ভাই, এটা রাসগোল্লা ভাই।
রাসগোল্লা কবুতর কয় না?
জি, রেড চেকার ভাই।
মাশাল্লাহ, রেড চেক কালার মধ্যে রাসগোল্লা, সাইজ তো ভাই মাশাল্লাহ ভাই।
জি ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, ডাক্তার সেটা তো মাদি না ভাই?
না এটা নট.
ও সরি, এটাই নর।
জি জি জি
খামারের বন্ধুরা মাঝে মাঝে পরীক্ষা করি যে তাহলে ঠিক আছে কি না। তো যাই হোক বন্ধুরা, সেম কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া গোল্লা দেখতে পাচ্ছেন, রেড চেক কালারের মধ্যে চুইটাল গোল্লা ভাই।
জি ভাই,
এই জোড়াটা আমার বন্ধুদের জন্য ছোট করে একদম সবচেয়ে কম দামে এই পেয়ারটা দিয়ে দিবেন ভাই। কত পড়বে?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা একদমই থাকবে।
জি ভাই।
তারপরেও ভাই একদম বারোশো টাকা।
আচ্ছা তাহলে একদম বারোশো টাকা ভাই। জি ভাই,
আলহামদুলিল্লাহ বন্ধুরা, খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা যা আছে সামনেই আছে, যে সকল ভাইরা নিতে চাচ্ছেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে আজকে নিতে পারবেন। দাম পড়বে আজকে মাত্র তেরোশো টাকা না ভাই? ও সরি, মাত্র বারোশো টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে, মাত্র বারোশো।
বারোশো টাকা ভাই।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে এক জোড়া আফসান গ্রিজেল না ভাইয়া?
জি ভাই,
এক জোড়া আফসান গ্রিজেল কবুতর রয়েছে, এটা কি রানিং পিয়ার ভাইয়া?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা কি করছে?
জি ভাই।
মাশাল্লাহ। এই ডানেরটা কি নর আর বামের এটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি। জি ভাই।
এই জোড়া কত বড় ভাইয়া? ছোট করে আরেকটা দাম চাই ভাই।
এই পেয়ারটা ভাইয়া পনেরোশো।
পনেরোশো টাকা। কে ভাই, এটা কি দাম দাম চলবে না ভাই?
জি, একদম তেরোশো ভাই।
একদম তেরোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা আফসান গ্রিজেল কবুতরের জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যে সকল ভাইরা নিতে চাচ্ছেন দাম পড়বে এই জোড়াটা মাত্র তেরোশো টাকা, পিয়ারটা মাত্র তেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, শার্টিং কবুতর না ভাইয়া?
জি ভাই।
শার্টিং জোড়াটা ভাই একটা তো ঝর্ণা কালারের ঠিক আছে, এটা কি মাদি?
জি ভাই, এটা মাদি,
আর পিছনেরটা এটা কি কালার ভাই?
এটা ক্রিম কালার ভাই।
ক্রিম কালার বলা হয়, এটা কি নর? এই জোড়া কি সম্পূর্ণ রানিং?
জি, এটা নর, ফুল রানিং ভাই।
এই জোড়া শুরু করে একটা দাম চাইছে ভাই, কত পড়বে?
এক পনেরোশো ভাই।
পনেরোশো টাকা থাকবে।
জি ভাই।
এটা কি দাম দাম চলবে?
জি, দামাদামি চলবে।
কত চলবে?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার শার্টিং জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবেন জোড়াটা প্রাইস পড়বে আজকে মাত্র এক হাজার টাকা না ভাই?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা। শখ ভাই এখানেও দেখতে পাচ্ছি মার্শাল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে মাক্সি রেসার।
জি ভাই। জি ভাই।
বন্ধুরা যে সকল ভাইয়েরা বিগ সাইজের মধ্যে মাক্সি রেসার কবুতর খুঁজতেছেন নেওয়ার জন্য, তারা কিন্তু এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই কিন্তু একদম সীমিত দামে তার কবুতরগুলো সেল করে থাকে। ভাই এই যে ডাক্তার সেটা তো নর, পিছনেটা মাদি, এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, ফুল রানিং।
জি ভাই। জি। জি ভাই, ফুল রানিং ভাই।
এই জোড়া নিলে কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
এটা কি দামাদামি চলবে না একদমই থাকবে?
এটা একদম তেরোশো ভাই।
একদম তেরোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার, ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাক্সি রেসার জোড়াটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র বারোশো টাকা না ভাই?
তেরোশো ভাই।
তেরোশো না বারোশো টাকা,
আচ্ছা দাম দিলাম।
মাত্র বারোশো টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র বারোশো। শখ ভাই এখানে কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই।
এটা কি কবুতরের জোড়া?
এটা হয়েছে, এটা বাঘাগিরি জেল ভাই,
বাঘা গ্রিজেল। এটা কি রানিং পিয়ার?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা কি করছে?
জি ভাইয়া।
মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি।
জি,
এই জোড়াটা নিলে কত বড় ভাইয়া?
এই জোড়াটার দাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, এটা size big size.
এটা এত দাম কেন ভাই? Size big size, যাই হোক আলহামদুলিল্লাহ, তো একটু কম টমে দেওয়া যায়।
আচ্ছা চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দোশো টাকা। আরেকটু কম দেওয়া যায়, তেরোশো টাকা।
আচ্ছা তেরোশো ভাই যান। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে বাঘা গ্রিজেল, এটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়ে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা জোড়াটা।
জি, তেরোশো।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, এটাকে বলা হয় লক্ষা কবুতর, ব্ল্যাক কালার না ভাই?
জি ভাই,
ব্ল্যাক কালারের লক্ষা, এটা তো রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ভাই। জি ভাই।
বন্ধুরা ভালোবাসা করতেছে, ঠিক আছে। এই যে নর, এটা সামনেটা না ভাই, পিছনেটা মাদি।
জি। জি ভাই,
তো এই জোড়াটা কত হলে সেল করবেন ভাইয়া?
এই জোড়াটা ভাই সতেরোশো।
সতেরোশো টাকা। এটা কি দামাদাম চলবে?
আচ্ছা চোদ্দোশো ভাই।
চোদ্দোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা চোদ্দোশো টাকার লক্ষা, কত বড় সাইজের, আর টেলগুলো কি অস্থির। যারা পিয়ারটা নিতে চান ফুললি রানিং না ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
জি ভাই,
কি কবুতর ভাইয়া?
এটা সবজি রেসার ভাই।
সবজি কালার মধ্যে রেসার দেখাই দিচ্ছেন, এটা কি রানিং হয়েছে ভাই?
জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
ভাই।
মাশাআল্লাহ, তো পিছনেটা নর, সামনেটা মাদি।
জি জি ভাই,
এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা আমার পনেরোশো টাকা চাওয়া দাম ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম।
জি, নিলে একদম বারোশো টাকা।
আর নিলে কত পড়বে? নিলে মাত্র বারোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এটা হচ্ছে আপনার কি কবুতর?
সবজি রেসার
সবজি রেসার, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা ভাই।
বন্ধুরা আজকের কালেকশনে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার রেসার কবুতর রয়েছে, ভালো কালারিং গুল্লা কবুতরগুলো রয়েছে। তো তেমনটাই দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া রেসার কবুতর রয়েছে না ভাইয়া?
জি, মাক্সি রেসার।
এটা তো রানিং পেয়ার না?
হ্যাঁ, ফুল রানিং।
এটা রানিং পেয়ার মাক্সি রেসার। এটা নিলে কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটার দাম আমার চাওয়া দাম পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো টাকা। এটা কি দামাদাম চলবে?
জি, এটা একদম বারোশো টাকা রাখা যাবে।
একদম বারোশো টাকা রাখা যাবে।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার ডিম বাচ্চা করানো। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
জি ভাই, কালো রেসার ভাই।
এটাকে বলা হয় ব্ল্যাক কালার রেসার।
জি,
এটা কি রানিং হয়েছে? ডিম আছে?
জমা ডিম আছে ভাই।
মাই গড, দুটো খুবই চমৎকার বড় বড় সাইজের দুটো জমানো ডিম রয়েছে না ভাই?
জি ভাই।
তার আমি লাঠিতে উঁচা করে রাখছি, তা ওই যে ডিম বুকের মধ্যে নিয়ে যায় না। তো ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
জি জি, এটা নর।
এটা নর, পাশাপাশি এ হচ্ছে মাদি।
জি ভাই, এটা পনেরোশো টাকা চাওয়া দাম ভাই।
এই জোড়াটা নিলে কত পড়বে ভাইয়া? এটা পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে। এটা কি দামাদাম চলবে?
জি, একদম বারোশো টাকা ভাই।
একদম মাত্র বারোশো টাকা।
জি ভাই,
দেখে রাখেন বন্ধুরা কত চমৎকার লক্ষ্মী একটা পেয়ার। খালি কিন্তু বন্ধুরা কবুতর হলেই হবে না, ডিম বাচ্চা করতে হবে। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন কত ভাই? লাস্টে কত পড়বে?
বারোশো টাকা একদম।
মাত্র বারোশো টাকা পড়বে ডিম সহকারে, মাত্র বারোশো টাকা।
জি
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি গ্রিবাস নাকি ভাইয়া?
হ্যাঁ, গিরিবাজ ভাই,
গ্রিবাস কবুতর। এখানেও কিন্তু বন্ধুরা আমরা দুটো ডিম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভাই, এটাও জমানো ডিম রয়েছে।
এটাও জমা ডিম ভাই। জি, এই এই পেয়ারটা ভাই এক হাজার টাকা।
এই জোড়া নিলে কত পড়বে ভাইয়া? এই পেয়ারটা পড়বে মাত্র এক হাজার টাকা।
জি,
দেখে রাখেন বন্ধুরা কত চমৎকার একটা পেয়ার, ফুললি রানিং এবং জমানো দুটা ডিম রয়েছে। দাম পড়বে মাত্র এক হাজার না ভাই?
আচ্ছা জান একদম সাতশো।
সাতশো টাকা।
জি ভাই।
চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবে মাত্র সাতশো টাকার মধ্যে জমানো ডিম সহকারে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর রয়েছে ভাইয়া।
জি জি জি, সবজিটা নর, মাদি, ফুল রানিং ভাই।
সবজিটা কি নর না মাদি? সবজিটা নর আর মিলিটা মাদি। এর সম্পূর্ণ রানিং, Full running. এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আমার চোদ্দোশো টাকা চাওয়া দাম।
চোদ্দশো টাকা আমরা চাওয়া দাম।
জি, একদম এগারোশো টাকা।
দামাদামি কি চলবে নাকি? একদম এগারোশো টাকা।
জি ভাই।
দেখে রাখেন বন্ধুরা চমৎকার রেসার জোড়াটা ফুললি রানিং, যারা নেবেন মাত্র এক হাজার টাকা না ভাই?
আচ্ছা জান দিলাম এক হাজার।
মাত্র এক হাজার টাকা জোড়াটা। বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর রয়েছে। এখানে ওভার লাইট সবজি, এটা কি মাদি?
জি,
আর আপনার রেড চেক কালারের মধ্যে এটা, এটা হচ্ছে নর।
এটা হচ্ছে নর। জি,
আচ্ছা ওকে, এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা পনেরোশো।
পনেরোশো টাকা। এটা কি দামাদামি চলবে?
জি, আচ্ছা জান এটা বারোশো টাকা একদম।
এটা বারোশো টাকা একদম।
জি ভাই।
কে ভাই, এটা কি ওইটা লেভেল করা যায় না ভাই?
না না, এটা
করা যায় না বন্ধু, রেড চেক কালার তো দেখতে পাচ্ছেন। আর মূলত হচ্ছে আপনার ওই রেসার যে মাদিটা, এটা হচ্ছে ওভার লাইট, ঠিক আছে? যারা নিতে আগ্রহী চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায় বাইরের কাছ থেকে, মাত্র বারোশো টাকা।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে বিগ সাইজের মধ্যে। এখানে কিন্তু আবার দুটো ডিম রয়েছে না ভাই?
জি জি, জমা ডিম ভাই।
মাশাআল্লাহ জমানো ডিম রয়েছে।
জি জি, হ্যাঁ, ডিম সহ দিয়ে দেবো ভাই।
জমানো ডিম কি দিবেন ভাই? দেওয়া যাবে না?
জি,
আচ্ছা, এই জোড়াটা নিলে কত বড় ভাইয়া?
এটা আমার চোদ্দোশো টাকা চাওয়া দাম।
চোদ্দশো টাকা আপনার চাওয়া দাম থাকবে।
জি, এটা বারোশো টাকা ভাই।
দামাদাম কি চলবে? বারোশো টাকা মাত্র, এক হাজার টাকা।
জি, আচ্ছা তাহলে এক হাজার ভাই, দিলাম এক হাজার টাকা ভাই।
দেখেন বন্ধুরা আজকে ডাইলে দিছে ভাই আমার এই চমৎকার পেয়ারটার দুটো জমানো ডিম সহকারে red colour Bombay big size মাত্র এক হাজার টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, মাত্র এক হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি গুল্লা নাকি ভাই?
জি জি, গোল্লা গোল্লা, জি।
হ্যাঁ গুল্লা। এটা কত বড় ভাইয়া?
এই পেটা ভাই এক হাজার টাকা আমার চাওয়া দাম।
এক হাজার টাকা আপনার চাওয়া দাম থাকবে।
জি, এটাও সাতশো।
এটা কি দামাদাম চলবে? এটাও সাতশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার, মাত্র সাতশো টাকা জোড়া না ভাই?
জি ভাই,
ফুললি রানিং ডিম বাচ্চা করানো জোড়াটা মাত্র সাতশো টাকা। সোহাগ ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া, এটা কি গুল্লা?
জি ভাই, গোল্লা।
গুল্লা রানিং না?
জি জি, ফুল রানিং ভাই।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
জি, আচ্ছা এটা একদম এক হাজার ভাই।
এটা কি দামাদামি চলবে? এটা একদম এক হাজার টাকা।
জি
তো ডানেরটা ওই পিছনে, ওটা হচ্ছে মাদি, সামনেরটা নর।
জি, সামনেটা নর।
এই জোড়াটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
ফুললি রানিং বন্ধুরা গুল্লা জোড়াটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে আরেক জোড়া গুল্লা।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার? নটটা ভাই যা লাগতেছে ভাই। হ্যাঁ মার্শাল্লাহ এই জোড়া কত যাচ্ছেন?
জি জি জি, এই এই জোড়া ভাই পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা আপনার চাওয়া, দামাদাম কি চলবে?
জি, বারোশো যান।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা।
জি ভাই, আচ্ছা যান এক হাজার। জি ভাই,
দেখেন বন্ধুরা আমার কিচ্ছু করার নাই, শুধু নরের দামে আজকে এই পেয়ারটার দাম মাত্র এক হাজার টাকা, জোড়াটা মাত্র এক হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গিয়া চল্লি রয়েছে ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাইয়া,
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাইয়া এক হাজার টাকা আমার চাওয়া দাম।
এক হাজার টাকা আপনার চাওয়া দাম, নিলে কত পড়বে?
জি, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
জি ভাই,
গিয়া চলি বন্ধুরা রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে বাইরে গেছে, মাত্র আটশো টাকা। সোহাগ ভাই এখানে আবার কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, একটা গ্রিজেল, একটা হচ্ছে বাগদাদি,
একটা হচ্ছে এটা কি কি গ্রিজেল রে ভাই, তাই না?
ওটা বারহোমা, বারহোমা ভাই।
এটা বারহুমা, এটা নর, আর এটা হচ্ছে মাদি।
জি, মাদিরে গ্রিজেল, হোয়াইট হোয়াইট গ্রিজেল।
এটা রানিং পেয়ার।
জি ভাই, এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, এটা কত বড় এই জোড়াটা? এই জোড়াটা পুরো মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম।
জি, আচ্ছা যান এটা বারোশো।
এটা কি দাম দাম চলবে? এটা বারোশো টাকা, এক হাজার টাকা।
আচ্ছা যান এক হাজার। জি ভাই,
হ্যাঁ দেখেন বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র এক হাজার টাকার মধ্যে। বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সোহাগ ভাই এটা কি রানিং পাখি?
জি ভাই, জি ভাই, Full running.
ডিম বাচ্চা কি করছে? Full running না?
জি,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা থাকবে।
জি, চার হাজার।
দামাদাম কি চলবে? চার হাজার টাকা।
জি, আচ্ছা একদম পঁয়ত্রিশশো ভাই।
আরো আছে নাকি? একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
বন্ধুরা এই দামে কোথাও পাবেন না এত চমৎকার লাভবার্ড পাখি, ফুললি রানিং পাখি জোড়াটা বন্ধুরা নিতে পারো আজকে একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র তিন হাজার পাঁচশো। এই যে দেখেন বন্ধুরা কি করে, কি খাইলো ভাই?
এগুলো পানি, হ্যাঁ খাবার।
খাবার। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কি কালারের মধ্যে ভাই? লুটনীয়।
একটা লোটনীয়, একটা হচ্ছে ক্লাসিক।
তাই না?
জি,
এই যে বন্ধুরা দেখেন কত চমৎকার ভাবে উড়াউড়ি করে, দুইটাই নর।
দুইটাই নর।
আচ্ছা আচ্ছা, পার পার পিস কত করে পড়বে?
জি, লোটনীয় লোটনীয়টা ছয়শো আর ওটা চারশো।
এই যে উপরেটা হচ্ছে লুটনীয়, এটা ছয়শো টাকা, আর এই বাজরিকার এটা চারশো টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে চারশো।
দুইটা হচ্ছে রানিং নর, যার যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ভাই।
এখানে কি ঘাস দিচ্ছেন?
না, এটা কলমি শাক ভাই।
কলমি শাক খাইতেছে না? আচ্ছা আচ্ছা, শাকের এমনি যে দাম বন্ধুরা, তারপর আবার এরা খায়।
জি জি জি
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, দেখতে কিন্তু হেভি ভালো লাগে।
জি,
এটা হচ্ছে বাজরিকার আরেকটা কালারের মধ্যে, এটা তো রানিং পিয়ার না ভাই?
ফুল রানিং, ফুল রানিং ভাই।
Full running. এটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো টাকা থাকবে।
জি, এটা হাঁড়ি বাটি সহ একদম বারোশো, সব মিলিয়ে বারোশো টাকা।
এটা কি দামাদাম চলবে? এটা হাড়ি বাড়ি সব সহকারে, এই সেট সহকারে মাত্র বারোশো টাকা।
জি ভাই, পাখি নিলে একদম এক হাজার।
আর শুধু পাখি নিলে একদম এক হাজার।
জি,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন উড়াউড়ি করতেছে মার্শাল্লাহ। আরেক জোড়া পাখি রয়েছে, এখানে বাচ্চা আছে নাকি?
বাচ্চা না ভাই, এটা মর্নিংয়ে আছে এই মাদিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম এক হাজার।
চা দাম এক হাজার টাকা।
জি, আর আর শুধু পাখি নিলে আটশো টাকা একদম।
দামাদামি। আচ্ছা বন্ধুরা দুঃখিত, পাখিটা ভালো করে দেখাইতে পারছি না, ওই যে মাদিটা কিন্তু মল্ডিং আছে দেখতে পাচ্ছেন, মাদিটা মাদিটা মনে হয় ডিমা আছে। এই জোড়া দাম পড়বে মাত্র এক হাজার,
এক হাজার টাকা সেট আপ সহ যান।
সেট আপ সহকারে এক হাজার। বুঝলাম।
জি
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া পাখি রয়েছে ভাই, এটা কি রানিং?
জি ভাই, জি ফুল রানিং ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা আমার পনেরোশো টাকা চাওয়া দাম।
এটা পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে। এটা কি দাম দাম নিলে পড়বে সেট আপ সহকারে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, আর নিলে একদম বারোশো টাকা সেট আপ সহ। জি ভাই।
বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট একটু জানাবেন, ঠিক আছে? এই দেখেন এখানে তিনটা বাচ্চা আছে বন্ধুরা, একটা দুইটা, আর এই যে উপরে যে বামের যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চা, আর এটা হচ্ছে মা কবুতর, আর এটা হচ্ছে ফাদার নাকি ভাই?
জি জি জি
আচ্ছা ফাদারটা পাহারা দিতে আছে। এই বাজিকা জোড়াটা তিনটা বাচ্চার সহকারে আজকে নিতে পারেন না সোহাগ ভাই?
জি ভাই, এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
কত বড় ভাই? দুই হাজার টাকা থাকবে।
জি, একদম আঠারোশো টাকা রাখা যাবে।
এটা কি দামাদাম চলবে? একদম আঠারোশো টাকা রাখা যাবে।
জি
তিনটা বাচ্চার সহকারে বন্ধুরা বাজরিগার এই চমৎকার কালারের মধ্যে পেয়ারটা দাম পড়বে আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। এখানে আবার কি পাখি দেখাইতেছেন ভাই? কুয়েল, কুয়েল মল্লিক না ভাই?
জি জি, কোয়েল পাখি। জি জি জি,
কুয়েল পাখি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখানে কয়টা আছে?
এখানে দশটা পাখি আছে।
দশটা পাখি আছে, সবগুলো ডিম পারে না?
জি জি জি, সবগুলো ডিম আছে।
আচ্ছা এই যে কোনায় যদি বন্ধুরা লক্ষ্য করেন এখানে কিন্তু দুটো ডিম বাইরে জমাই রাখছে। হ্যাঁ আজকে যাই হোক, এই এইগুলো কত করে পিস পড়বে?
জি জি, এগুলো পিস ভাই একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
জি, দশটা একসাথে নিলে এক হাজার টাকা।
আর দশটা একসাথে নিলে এক হাজার টাকা, আর পাঁচটা নিলে পাঁচশো টাকা।
জি, কাঁচাতে দিলাম পাঁচটা নিলে বাদ।
পাঁচটা পাঁচশো টাকা বন্ধুরা, আর যারা একটা নেবেন একশো বিশ টাকা পড়বে। বন্ধুরা ভিডিও লাস্ট মুভমেন্টে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, মাক্সি বনাম গুল্লা না ভাই?
জি জি জি, মাছিরা নর।
মাক্সিটা কি? মাক্সিরও কিন্তু গুল্লা। হ্যাঁ ওটা ওটা নর, এটা হচ্ছে মাদি।
জি জি, মা ওটা ন। জি জি জি, এই জোড়াটা ভাই এক হাজার টাকা, একদম আটশো।
এটা কত করে ভাই জোড়াটা? এক হাজার টাকা। এটা দাম দাম চলবে একদম আটশো টাকা, মাত্র আটশো টাকা হলেই বন্ধু এই চমৎকার পেয়ারটা নিতে পারো, রানিং পেয়ারটা।
জি ভাই।
আমরা কিন্তু বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে না ভাই?
জি ভাই।
এখানেও কিন্তু ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা ডিম পারছে না, একদম নতুন ডিম।
জি, আরেকটা ডিম দিবে মনে হয়।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই এই পেয়ারটা ভাই বারোশো টাকা আমার চাওয়া দাম।
এটা বারোশো টাকা চাওয়া দাম। এটা মূলত কি কবুতর জোড়া ভাই?
এটা দেশি গোল্লা।
দেশি গুল্লা বারোশো টাকা, এত কে?
আচ্ছা দাম একদম নয়শো।
একদম নয়শো টাকা, ডিম সহকারে ইনশাল্লাহ, মাত্র নয়শো।
জি জি
বড় ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া গুল্লা রয়েছে ভাই, রানিং না?
জি ভাই। জি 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 হ্যাঁ, ফুল রানিং।
এটা কত যাচ্ছেন কেমনে কি?
এই এই জোড়াটা আমার চাওয়া দাম ভাই বারোশো টাকা।
চা দাম বারোশো টাকা, এটা কি দাম দাম চলবে?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। দেখেন বন্ধু কত বড় সাইজের কবুতর, রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
জি ভাই।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি মাদিটা টাল আছে?
মাদিনা, এটা এটা নর নর নর।
মাদিটা এটা নর, নরটা টাল আছে বন্ধুরা, নরবাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
এটা কি মাদি?
হ্যাঁ, বাচ্চা আছে ভাই।
ডিম আছে, ও মাই গড, বাচ্চাও আছে।
জি জি জি।
আচ্ছা এটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম পনেরোশো টাকা।
চা দাম পনেরোশো টাকা বাচ্চা সহ।
জি,
আর বাচ্চা দুরু একদম কত পড়বে?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকায় বন্ধুরা নিতে পারবেন। একটা ডিম ফুটছে, আর একটা মনে ফুটবে কি ফুটবে না আমি জানি না, বাচ্চারা মনে হয় তিন দিন আগে ফুটছে, সাইজ থেকে বোঝা যায় দুই দিন আগে ফুটছে।
জি জি জি, দুই দিন দুই দিন এসে।
এই জোড়া পড়বে মাত্র তিন এক হাজার টাকা না ভাই?
জি জি জি
তবে নটটা একটু কানে আছে বন্ধুরা, নরের দাম হিসাব বাদ, এনে পড়বে মাত্র এক হাজার টাকা।
জি
আর নিতে চাইলে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে সব। বন্ধুরা শীতের মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, বিভিন্ন এলাকায় কিন্তু পিঠা শুরু হয়ে গেছে গা, জামাই আদর শুরু হয়ে গেছে গা। যাই হোক, যারা এই যে জামাই আদর করার লেগে মোরগ মুরগি নিতে চান বড় ভাই, কিংবা পালতে চান, ডিম বাচ্চা করায় আবার মানে পাল বড় করতে চান, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন।
জি ভাই।
সাদাটা মোরগ দেখাই যায়, কালোটা মুরগি, ফুল রানিং না ভাই?
জি জি। হ্যাঁ, ডিম পারতেছে ভাই।
ডিম পারতেছে অলরেডি। এই জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা থাকবে।
জি, একদম পনেরোশো টাকা।
একদম কত থাকবে? একদম পনেরোশো টাকা থাকবে।
জি।
মাত্র পনেরোশো টাকা হলেই বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা বিশাল সাইজের মধ্যে খুবই চমৎকার এক জোড়া, এটা কি কি মুরগি হয়?
পাকিস্তানি ফাউমি।
ফাউমি পাকিস্তানি না?
জি জি।
এটা এতই বড় বন্ধুরা, অনেক বাইরে থেকে ভিডিও করতে হয়, দেখতে পাচ্ছেন খাঁচা মাছা সব দেখাই যাইতেছে। তো এই জোড়াটা মোরগটা কত নিয়ে ওজন হবে ভাই?
মোরগটা আড়াই কেজির উপরে আছে।
আড়াই কেজির উপরে আছে, আড়াই কেজি।
জি।
আর মুরগিটা দেড় কেজি।
মুরগিটা দেড় কেজি।
যাই হোক, এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করতেছে
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট ডিম পারতেছে।
তাই না?
জি।
এই জোড়া নিলে কত পড়বে?
এই জোড়াটা বাইশশো টাকা।
বাইশশো টাকা থাকবে।
জি।
এর কি দাম দাম চলবে?
আচ্ছা, এই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা থাকবে।
জি
দেখে রাখেন বন্ধুরা, খুবই চমৎকার এই মোরগ মুরগি ফাউমি পাকিস্তানি ব্লাডের মধ্যে, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
জি জি জি।
বন্ধুরা খুবই চমৎকার, আসলেও একটি সিঙ্গেল, এটা কি পাখি?
এটা শালিক পাখি ভাই,
শালিক পাখি। এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ভাই।
ফুল নর নামাদি
এটা এটা বলতে পারলাম না, কিন্তু এটা কথা বলে, ঠিক আছে।
কথা বলে না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মিঠু মিঠু করে ডাকে। আর হচ্ছে আপনার শীষ দেয়, খুব সুন্দর করে শীষ শীষ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা এটা যদি কেউ যদি নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে হবে নাকি?
জি জি জি
আচ্ছা বন্ধুরা, যারা নিতে চান, এটা হচ্ছে শালিক পাখি নর, ডাকে,
জি। এটা আমার এটা আমার চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা, আর নিলে একদম দুই হাজার টাকা রাখা যাবে।
চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা রাখা যাবে। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।